Hello everyone, good evening. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো নতুন একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের সামনে। তো চলো আজকে ভিডিওটায় কী হচ্ছে আর পুরো ভিডিওটা কন্টিনিউ দেখলে তবে বুঝতে পারবে। আর এখন বাজে কটা জানো তো? এখন বাজে প্রায় 4টা। আর এদিকে দেখো তোমাদের দাদা ভাইয়ের কাণ্ড, আমার ছোটো ছেলের সঙ্গে ইয়ার্কি করছে। আর আমাদের ছোটো ছেলে দেখছো, আমার ছোটো ছেলে কিন্তু রেডি হয়ে যাচ্ছে, তার দিদুনের সঙ্গে যাবে দিদুনের বাড়ি, তার জন্য। ওখান থেকে আবার যাবে ওর মাসি বাড়ি ঘুরতে, ওর জন্যে ও যাচ্ছে। কারণ মা বলে আমি একাটা যাব না, আর তো ছোটো ছেলেকে সাথে নিয়ে যাব, তার জন্য। আমারও যাবার কথা ছিল, কিন্তু আমি কোনো কারণবশত যাচ্ছি না, তাই। আর বাবাও ঘুম মানে চলে এসেছিলো, বাবাকে ঘুম থেকে তুললাম। মানে আমি কি বলবো বলো তো, আমার বাবাকে ঘুম থেকে তোলা একটা সবথেকে বড় চ্যালেঞ্জ আমাদের কাছে। তাই বাবাকে ফাইনালি ঘুম থেকে তুলে দিলাম, বললাম তুমি রেডি হও, কারণ টাইমে বাসও ধরতে হবে। আর এদিকে দেখো আমার ছোটো ছেলেকে তোমাদের দাদাভাই টাকা দিচ্ছে, মানে মাসির বাড়ি যাচ্ছে তো ঘুরতে, ওর কোনো খরচা নেই কারণ বাবা মা আছে, কিন্তু তবু বাচ্চা হাতে পয়সা দিল, কিন্তু কোনো খরচা করবে না, তবুও দিয়ে রাখলাম আর কি। ছানাদের তো মন যায়, আর ছেলে বলে কথা যে টাকা নিয়ে যাব, বেশি টাকা দেয়নি, কম টাকায় দিয়েছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। আর এদিকে দেখো ও কিন্তু পুরো একদম রেডি হয়ে গেছে, ওর দাদু রেডি হয়নি, ও রেডি হয়ে গেছে। ও কোথাও যাবার হলে ও সবার আগে ফার্স্ট। তো এদিকে দেখো আমার বাবা কিন্তু ফাইনালি রেডি হয়ে গেছে। আর আমি টোটোকে ফোন করে দিয়েছি, টোটো চলে এসতেছে। আর এখন প্রায় বাজে কটা বলবো, 4:30 5টে বাজতে যায়। হ্যাঁ, এখনও টাইমে বাসটা ধরতে হবে। তো আর তোমাদের দাদাভাই চলে গেছে মাঠের দিকে, আমাদের একটু কাজ আছে, তো আমিও যাব মাঠের দিকে। তার আগে বাবা মাকে টোটোয় তুলে দিয়ে বাড়ি পাঠিয়ে দিই, তারপরে যাব। কারণ তোমাদের দাদাভাইও চলে গেছে, আমিও যদি চলে যাই মা বাবা কি একা একা যাবে, তো ভালো লাগে না। তাই মা বাবাকে পাঠিয়ে দিয়ে তারপরে আমিও যাব। আর তখন তোমাদেরকে বলবো কেন যাচ্ছি মাঠ। তো এদিকে দেখো টোটো কিন্তু ওরা উঠে পড়েছে। আর মনটা খারাপ, ছোটো ছেলেকে পাঠিয়ে দিচ্ছি, বড় ছেলে একা রয়েছে। ওরা সবসময় দু ভাই একসঙ্গে থাকে তো। আর এদিকে দেখো ছোটো ছেলে টাটা করে দিচ্ছে, আর আমিও টাটা করে দিয়ে এবারে যাব মাঠের দিকে। চলো, মাঠের দিকে যাওয়ার কারণ হচ্ছে আজকে বিকেলে সজনে শাক তোলা হবে, তার জন্য। তো চলো, আর তোমাদের দাদা ভাইয়ের জন্য আগে থেকে যেয়ে করে শাক তুলতে লেগে গেছে, এবার আমিও তুলবো, মাও তুলবো। আর এখনও পর্যন্ত প্রচণ্ড পরিমাণে গরম রেখেছে, তো কোনো রকম শাকগুলো তুলে নেবো। তো চলো তোমাদেরকে আমি দেখাই যে তোমাদের দাদাভাই কোথায় শাক তুলতেছে, তাহলে তোমরা বুঝতে পারবে। এবার আগের ভিডিও যারা যারা দেখেছো তারা চিনতে পারবে, আর না দেখলে এই ভিডিওতে তোমরা দেখে নেবে। এদিকে দেখো তোমাদের দাদাভাই ওই দেখো মাঠে শাক তুলছে, আর আমিও যাব ওখানে তুলতে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এখানে অবধি, তোমরা পুরো ভিডিওটা কন্টিনিউ দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর নতুন হলে চ্যানেলটা ফলো করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো পেজটা ফলো করে দিও। টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।